সুরা আর রহমান শরীফের এই আয়াতের মাধ্যমে আমার আল্লাহ আমাদেরকে ঘোষণা দিচ্ছেন কুল্লুমান আলাইহা ফান দুনিয়ার মধ্যে মানুষ পশু পাখি বয়ল বকরি গাছপালা এমন কিছু নাই যেটা হবে না কারণ সব কিছুর জন্য মৃত্যু আছে মানুষের যেমন মৃত্যু আছে জিনেরও মৃত্যু আছে এটার মধ্যে কোনো সন্দেহ বলেন কোন সন্দেহ একমাত্র আল্লাহর ছাড়া ছাড়া দুনিয়ায় কিছুই থাকবে আমি দুনিয়া থেকে মারা যাওয়ার পরে আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে মানুষ আমাকে কেমন বলছেন মানুষ আমাকে ভালো বলছেন কিনা দুনিয়া আমাকে ভালো বলছেন কিনা দুনিয়া আমাকে স্মরণ করছেন কিনা নাকি দুনিয়া আমাকে ধিক্কার দিচ্ছেন এটা নিয়ে আগে চিন্তা করতে হবে কারণ আমার রসুল বলেন মানুষ যখন কোন ব্যক্তির ব্যাপারে সাক্ষ্য দেয় আল্লাহ ওই মানুষদের সাক্ষীর উপর ভিত্তি করে ওই ব্যক্তির জন্য জান্নাত এবং জাহান্নাম নির্ধারণ করে এই মাসের মধ্যে জিনার ওয়াফাত ইমামুদ দুনিয়া ফিল হাদিস আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইনার বাবার নাম ইসমাইল ইনার দাদার নাম ইব্রাহিম ইনার পরদাদার নাম মোগেরা ইনি হলেন ইমাম বুখারি রহমতুল্লাহ উনিশশো চুরানব্বই হিজরি তেরো সাব্বাল জুমার নামাজের পরে ইমাম বুখারি রহমতুল্লাহ আলাই বুখারার মধ্যে জন্মগ্রহণ করেছেন ওনার বাবাও ছিলেন একজন মহাদ্দিস পরহেজগার খোদাবিরু নয় বরং তিনি ছিলেন সেই যুগের একজন প্রসিদ্ধ মহাদ্দেশ অনেক এমনও আছেন ঘরের মধ্যে তিনি হাজি সাহেব কিন্তু ববের কোন খবর না তিনি আলেম বয়ের খুর খবর না সেই ঘরের মধ্যে আল্লাহ ইমাম বুহারি দেবে না। ইমাম বুহাী রাহবদ্তুল্লাহ আলে আম্মা তিনি কেমন ছিলেন। আল্লামা কিরিমাী রাহবত্তুল্লাহে আনেই। তিনি বয়ান করতে লাগলেন উম্মুহ কারা মুজাওয়া তুত্্যা আওয়া। তিনার মা ছিলেন একজন মুস্তাজাবুদ দাওয়া অর্থাৎ যাদের হাত তুললে আল্লাহ তাদের দোয়া কবুল করেন সুবহানাল্লাহ তাদেরকে বলা হয় মুস্তাজাবুদ দাওয়া ইমাম বুখারী রাহমাতুল্লাহি ছোটবেলা বসন্ত রোগের কারণে ওনার চোখের জ্যোতি চলে গেছেন উনি দেখতে পায় না মা ঝড় নয়রে কাঁদেন রাতের গভীর হত উনি ওঠে তাহাজ্জতের নামাজের মধ্যে বসে আল্লাহর দরবারের সন্তানের চোখের দৃষ্টির জন্য প্রার্থনা করতেন আল্লামা কিরমান ইরহমতুল্লাহ হিয়ান বলেন ওয়াকানাল মোহার ইউ রহমতুল্লাহিয়াল কাত জাহাবা বসা ওয়া ওয়া সহিরুন আল্লামা ইমাম মোহারি রহমতুল্লাহ হেয়ারানে উনি ছোটবেলায় ওনার চোখের দৃষ্টি হারিয়ে ফেলেছেন ফরাত উম্মহু ফিল মানামে ইব্রাহিম খলিলু আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন ওনার মা একদিন হযরত সৈয়দরা ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবিয়্যা আলাইহিস সালাম যিনিকে আমরা নামাজের মধ্যে শেষ বৈঠকের মধ্যে যাকে শরণ করি যার বংশদরকে শরণ করি ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবিয়ানা আলাইহিস সালাম ইমাম বুখারীর মায়ের স্বপ্নেতে আসলেন এসে ডাক দিয়ে বললেন এ মুহাম্মদ ইবনে اسماعিল আল বুখারীর আম্মাজান তুমি আর কাটতে হবে না তুমি আর চুকের পানি ছাড়তে হবে না তোমার সন্তানের চক্কু তোমার চুকের পানির কারণে তোমার দোয়ার কারণে আল্লাহ পূর্ণ ভালো করে দিয়েছে আর বড় করে বলি এখান থেকে আমাদের একটা জিনিস মায়েরা আমার আওয়াজ আমি জানি আমার আওয়াজ মারাও শুনতেছেন আমাদের মারা যখন সন্তান অসুস্থ হয়ে যায় তারা কি করেন তারা দৌড় দেন ডাক্তারের কাছে কবিরাজ বদ্ধের কাছে দৌড়ায় তাবিজের জন্য দৌড়ায় ভাই আপনাকে কবিরাজ বদ্ধের কাছে যাইতে হবে না আপনি তো মা আপনি যদি খালেস পিউর অন্তর নিয়ে আপনার এই সন্তানের জন্য দোয়া করেন নিশ্চয়ই আল্লাহ কবুল করবেন ইমাম বুখারি আম্মাজান হাত তুলে দিয়েছেন হাত তুলে দোয়া করেছেন তাহাজ্জুদের ওয়াক্তে ওই ঘুমের মধ্যে ইব্রাহিম খলিলুল্লাহকে স্বপ্নে দেখলেন ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন তুমি এখনো কাচ্চ কেন তুমি এখনো কাচ্চ কেন তোমার ছেলের চুক্কের দৃষ্টি ফিরে এসেছে উনি চুক্ক করে দেখলেন হাদরা তিমাম মুখারের আবত্তুল্লা ছাড়ার চুখের দৃষ্টি চলে গিয়েছিল। কোনো প্রকার অপারেশন লাগে নাই কোনো প্রকার ডাক্তারের কাছে যেতে হয় নাই এগুলো সব কিছু ছাড়াই এমাম দৃষ্টি শক্তি আল্লাহ দিয়ে দিয়েছে আল্লাহ পারে কি পারে না কথা বলেন পারে কি পারে না শুধু ভরসা রাখতে হবে সবকিছু আমার আল্লাহর কাছে আছে শুধু ভরসা রাখতে হবে শুধু তার ওনা ওনার স্মৃতিশক্তি কেমন ছিলেন আমাদের ছোট্ট ছোট্ট সন্তান যারা আছেন ছয় বছরের সন্তান যারা আছেন এটা ছয় বছর যে ফোয়া তো নাই এটা তো ফোয়ার ভিতরে নয় আল্লাহর মধ্যে হ্যাঁ বাইরে আছে উপরে উপরে আছে আমাদের উপরে তলায় আছে ছয় বছরের বাচ্চা খেলা ছাড়া কিছু চিনে না আর ইমাম বুখারি ছয় বছর বয়সে আল্লাহর কোরআনের হাফেজ হয়ে গেছে উনি যখন পড়তে যেতেন কিতাব পড়তে যেতেন উনি দরসের মধ্যে বসেছেন পাশে বন্ধু অনেকে আছেন সবাই নোট করতেছেন ইমাম বুখারি নোট করে না এভাবে লিখতে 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 প্রায় সতেরো হাজার হাদিস ওনার পাশে যে বন্ধু বান্ধব ছিলেন ইনারে লিখে ফেলেছে কিন্তু ইমাম বহারে একটাও লিখে নেই তো বন্ধু বলতেছে যে ভাই এত দূর থেকে আসছ সময়গুলো শুধু শুধু নষ্ট করতেছে কেন আমরা আসছি পর্যন্ত কত নুট করলাম তুমি একটা নুট পর্যন্ত করো নাই সময়গুলো নষ্ট করে লাভ কি সময়গুলো কাজে লাগাও ইমাম বুখারি প্রশ্ন করলেন তোমরা নুট করেছো হ্যাঁ নোট করেছি ঠিক আছে তোমাদের নোটটা খুলো আমি পড়তেছি মিলায় দেখো বরাবর আছে কিনা ইমাম বুহারি পড়তেছেন আর ওনারা মিলাচ্ছেন সবাই মিলে মিলাচ্ছেন ইমাম বুহারি সতেরো হাজার হাদিস এই ছোট্ট বেলায় ওনাদেরকে মুখস্থ শুনিয়েছেন মেহাদী সন্নেষণের জন্য উনি সারা পৃথিবীর বিভিন্ন জায়গার মধ্যে ভ্রমণ করেছেন উনি খোরাসান গিয়েছেন উনি জিবাল গিয়েছেন উনি ইরাকের বিভিন্ন শহরের মধ্যে ভ্রমণ করেছেন উনি হেজাজ গিয়েছেন উনি শাম গিয়েছেন উনি মিশর গিয়েছেন উনি বিভিন্ন রাষ্ট্রের মধ্যে ঘুরে ঘুরে উনি হাদিস সংগ্রহ করেছেন উনি যার কাছে হাদিসের খবর পেয়েছেন দৌড় দিয়েছেন সেখান থেকে সেই হাদিসগুলো জমা করে এক জায়গায় জায়গার মধ্যে করেছেন কিন্তু লিখেন নাই লিখেন নাই উনি এগুলোকে সবগুলো মুখস্থ করে উনার মুখস্থ করে রেখেছেন আর যখন একটা হাদিস লিখতে গিয়েছেন প্রথমে গোসল করেছেন তারপর তাজা ভজু করেছেন তারপর তিনি দুই রাকাত নামাজ আদায় করেছেন নফল নামাজ আদায় করেছেন মসজিদে নবী শরীফের মধ্যে আমার রসুলের সঙ্গে কথা বলে বলে ইয়া রসুল আমি এই হাদিস কানা লিখতে যাচ্ছি এটা কি আপনার হাদিস কিনা আমার রসুল বলেছেন তখনই ইমাম বুখারি এই হাদিস কানা ওনার কিতাবে লিখেছে তাইলে এবার বলেন যদি প্রত্যেকটা হাদিস লিখার সময় তিনি আমার রসুলের সঙ্গে কথা বলেছেন রসুলের সঙ্গে ওনার দিদার হয়েছে তাইলে উনি বোহারি শরীফ আর গোলা বাঁধতেন বোহারি শরীফের মধ্যে উনি হাদিস যেগুলো লিখেছেন এগুলো উনি বাছাই করেছেন এক লক্ষ হাদিস থেকে এক লক্ষ হাদিস থেকে তিনি বাছাই করে এই হাদিসগুলো ওখানে নকল করেছেন তাহলে এক লক্ষ হাদিস উনি এগুলোকে আমার রসুলকে শুনিয়েছেন ইয়ার লেটা এটা আপনার হাদিস কিরা বলেন ইয়ার রসুল এটা আপনার হাদিস কিরা বলেন এভাবে যখন উনি প্রত্যেকবার আমার রসুলকে বলেছেন তাহলে এবার বলেন এক লক্ষ হাদিসের জন্য এক লক্ষ বার আমার রসুলের সঙ্গে দিদার হয়েছে এক লক্ষ হাদিসের জন্য এক লক্ষ রসুলের সঙ্গে ওনার দিদার হয়েছে উনি রসুলের সঙ্গে দিদার করে রসুল থেকে জিজ্ঞেস করে উনি উনি এই কিতাবের মধ্যে রচনা করেছেন আমরা আল্লামা জালদিন সৈয়দ রহমতুল্লাহ আলের কথা বলি যিনি পঁচাত্তর বার আমার রসুলকে দেখেছি এক লক্ষ দেখে না দেখলে উনি হাদিস গুরু এটা আপনার কিনে জিজ্ঞেস করলেন আপনি এক দেন যেগুলো রচনা করেছেন প্রত্যেকটা হাদিসের বিপরীতে একবার একবার যদি রসুলকে দেখে তাহলে আপনি বলেন ছয় হাজার বার রসুলকে দেখেন কথা বলেন না রসুলকে ছয় হাজার বার দেখেন রসুলকে যিনি একবার চুকে দেখবেন আমার রসুল বলেন ইমানের চুকে যে ব্যক্তি আমি রসুলকে একবার দেখলো তার জন্য জাহান নামে রাখুন হারাম আর করে বলি ইমানের চুকে আমার রসুলকে একবার দেখলে জাহান নামে রাখুন আর ইমাম বুখারি ছয় হাজার বার দেখেছে আমরা বলি না নীতি তার যাদের নসিব হয়েছে নিশ্চিত তারা হয়েছে নিশ্চিত জননতি তার হয়েছে পরে তিল দিল কোন

ইচ্ছা জাগে চুমুকেতে কে তে সোনালি ইচ্ছা জাগে চুমু কে তে নুরানি একটু বড় করে বলি বলি ইমা বোখারিকে প্রশ্ন করা হল হুজুর আপনার এই মুহূর্তে কত হাদিস উনি বলছেন বলছেন আহ ফজু মিয়া দা আলফে হাদিসিন নি সাই ও আহ আলফা হাদিস ইনহয় রেসহি আমি ইমাম মুখারির কাছে এক লক্ষ শহী হাদিস মুখস্ত আর গাই রে শহী দুই লক্ষ্য হাদিস মুখস্ত আছে ওনার কাছে শুধু হাদিস মুখস্ত নয় হাদিসের শরৎ পর্যন্ত মুখস্ত মুখস্ত কেমন ইমাম মুখহারী রাহামুতুল্লাহ হে উনি যখন লেখাপড়া করার অবস্থায় বোহারের একজন সরাম শ্রেষ্ঠ মহাদিস যিনার নাম আল্লামা দা হিলি রহমতুল্লাহ তিনি ওনার কাছে দরসের জন্য গেলেন ওনার কাছে উনি দরস নিচ্ছেন লেখাপড়া করতেছেন লেখাপড়া করার অবস্থায় উস্তাদ সাকৃতদেরকে পড়া দেয় না ওস্তাদ পরা পড়া বোঝা দিচ্ছেন শত শত হাজার হাজার ছাত্র ওনার কাছে এসে লেখাপড়া লেখাপড়া একদিন উনি দরস দিতে দিতে উনি একটা হাদিসের সনদ বললেন সুফিয়ানু আন আবি জুবাইর আন ইব্রাহিম ইমাম বুখারি রহমতুল্লাহ আলাই সঙ্গে সঙ্গে বলে উঠলেন ইন্না আবা জুবাইর লাম ইয়ারাও আন ইব্রাহিম হুজুর আবু জুবাই ইব্রাহিম থেকে কোন হাদিস এই পর্যন্ত বর্ণনা করেনি হুজুর যেহেতু শিক্ষক চিন্তায় পরে গেলেন কি বলে বাচ্চা এ ছোট্ট বাচ্চা মাত্র ষোলো বছর বয়স এ ষোলো বছরের বাচ্চা এগুলো আমাকে কি বলে ধমক দিলেন বাবা তুমি এগুলো ভুল বলতেছ আমি যেভাবে সরৎ বলতেছি এইভাবেই হবে ইমাম বোখারে আদব সহকারে শিক্ষকের খেদমতে এসে বললেন নজুর আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি তবে আপনি একটু আপনার ঘরের মধ্যে আপনার খুজরায় পাকের মধ্যে যেই পুরানো আছে যে মূল নোট গুলো আছে মূল কপি গুলো আছে এগুলো একটু উল্টিয়ে দেখুন আমি যেটা বলতেছি হয়তো সরটটা এমনই হবে আপনি একটু কষ্ট করে দেখলে মনে হয় এটা পরিষ্কার হয়ে যাবে সুবহানাল্লাহ ইমাম বুখারী উস্তাদ আল্লামা দাখিলী রাহমাতুল্লাহি আলাইহি উনি ছাত্রের অবস্থা বুঝতেন ইনি বলেন নিশ্চয়ই এখানে কোন রকমের সমস্যা আছে এটা আমাকে দেখতে হবে তিনি ভেতরে প্রবেশ করলেন প্রবেশ করে তিনি পুরাতন নসাগুলো উল্টিয়ে দেখলেন ইমাম বুখারির রহমতুল্লাহ যেভাবে বলেছেন ঠিক তেমনি ভাবে ওনার নুসখার মধ্যে আছে হুয়া জুবায়ের বিন আদি আন ইব্রাহিম যেমন হযরত ইমাম বুখারি বলেছেন ঠিক তেমন ভাবেই ওই হাদিসের সনদ আছে ছোট মানুষ যা বলেছেন হাদিসের সনদ তেমন কেন কারণ এগুলো দেওয়া দিয়েছেন তো দিয়েছেন কে দিয়েছেন একটু বড় করে বলেন কে দিয়েছেন সেজন্যই তো আজকে যে আয়াত তেলাওয়াত করেছে ওখানে बोलतेছেন ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকায্জিবান আল্লাহ যা আপনাকে নিয়ামত দান করেছেন এই নিয়ামতের শুকরিয়া কেমন করে আদায় করবে আল্লাহর কোন কোন নিয়ামতকে আপনি অস্বীকার করবেন আল্লাহ যা আপনাকে চুক্কু দিয়েছেন এটা নিয়ামত আল্লা যে আপনাকে হাঁটার শক্তি দিয়েছেন এটা আমত আল্লাহ যে আপনাকে খাওয়ার শক্তি দিয়েছেন এটা নিয়েত আল্লাহ যে আপনাকে ওয়াশরুমের মধ্যে গিয়ে ঠিকভাবে ফ্রেশ হতে পারছেন এটা আল্লাহর স্পেশাল নিয়ামত কথা বলেন ঠিক না ঠিক এই নিয়ামত গুলো পাওয়ার পরে বান্দা যদি আল্লাহর শুকরিয়া আদায় করতে কুণ্ঠিত হয় চিন্তা করে আল্লাহর দরবারের মধ্যে সে যদি সময় না থাকে গড়ি দেখে তাহলে বুঝতে হবে এই বান্দা আল্লাহর অনুগত ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাই যখন উনি সমরকন্দ গেলেন ওনার অনেক প্রসিদ্ধি সব মানুষ ওনার প্রতি খুব আগ্রহ প্রকাশ করছেন ওনার প্রতি ভালোবাসা প্রতি মহব যখন সবার বেড়ে গেল তখন কিছু ছিল। আমাদের দেশের মধ্যে যখন কোনো মানুষের সুনাম বেড়ে যায় তখন পিছনে যাওয়ার জন্য অনেক মানুষ তৈরি হয়ে যায় অহেতুক কোনো কাজ ছাড়া আসানা ইমাম ইমামির পেছনে লেগেছেন অনেকে একেবারে চারশত আলেম এক হয়েছেন ইমাম জন্য ওনাকে ওনাকে কেউ পরীক্ষা করতে চেয়েছেন আর কেউ ওনাকে আটকানোর জন্য চেয়েছেন সব মিলে চার শতক এরা ঠিক করলেন ওদের মধ্যে শ্রেষ্ঠ দশজনকে জনকে ঠিক করে বললেন তোমরা এই হাদিসগুলো এগুলো মুখস্থ করে নাও একজনের দশটা দশটা হাদিস মুখস্থ করো কয়টা কয়টা দশটা দশটা তুমি দশটা তুমি দশটা এভাবে করে এরা দশ জনকে মোট একশো হাদিস নির্ধারণ করে দিয়েছে কিন্তু এগুলোর সনদ মতন সবগুলো উঠিয়ে ফেলবা কথা বুঝতেছেন সনদ মতন সবগুলো হজবরল করে ফেলবা যেন এগুলো বুঝতে না পারে হজবরল করে তোমরা গিয়ে ইমাম বুহারের সামনে উপস্থাপন করবা ইমাম বুহার একদিন এক মজলিশের মধ্যে বয়ান করতেছেন এমন সময়ে উপস্থিত হলেন বলুজুর আমাদের কিছু প্রশ্ন আছে আমরা কিছু হাদিস আপনাকে শোনাতে চাই ঠিক আছে শোনান ওনারা বলতেছেন হাদিস সনত মতন সহকারে একটা বলেন দুইটা বলেন তিনটা বলেন দশটা বলে ফেলেছেন ইমাম বুখারি রহমতুল্লাহ যতবার ওনারা হাদিস পরে শোনান ইমাম বুখারি বলে যে আমি চিনি না এটা আমি জানি না মানুষেরা সবাই বলা বলি শুরু করেছেন কারণ আমাদের পাবলিক তো পাবলিক বুঝার আগেই লাভ দেয় ঠিক না বোঝার আগেই লাভ দেয় পাবলিক বলে যে দেখছেন কত বড় ইমাম বলে মনে করছেন আপনারা ইনাকে এত সম্মান দিলেন উনি সমরকন্দে আসার সময় যে বিশাল সংবর্ধনা এমন সংবর্ধনা তো কোনোদিন দেখি নাই আর উনি কেমন ইমাম দেখেন ইনারা হাদিস বলতেছেন ইনি বলতেছেন যেগুলো আমি চিনি না কোন ধরনের ইমাম ইমাম বহার চুপ করে আছেন একজন বলে শেষ করেছেন বলে যা কেউ আছে বলে আছে আছে বলেন বলছে দুইজন তিনজন চারজন পাঁচজন ছয়জন সাতজন দশজন এভাবে বলা শেষ সবাই বসে গেছেন বলে যে আপনাদের সবার বলা শেষ বলে যে হা বলা শেষ হয়েছে ইমাম বহারি বলেন আপনি দাঁড়ান দাঁড়াইছে প্রথম জন আপনি দাঁড়ান দাঁড়াইছে আপনি আমাকে যেই মতনগুলো যেই হাদিসগুলো শুনিয়েছেন এগুলো ছিল এরকম এরকম অর্থাৎ হজবরল কৃত যে মতনগুলো সেগুলো সহ আগে ওনাকে শুনিয়েছেন শুনিয়ে বলতেছেন যে এগুলো ছিল সব ভুল এগুলো সঠিক হলো এভাবে করে সুবহানাল্লাহ ও ভুল বলেছেন এগুলো বলে দিয়েছেন ভুল কেমন কেমন বলেছেন ভুল যা বলেছেন তাও বলেছেন ভুলের সঙ্গে শুদ্ধ যা বলেছেন তাও বলেছেন ওই ব্যক্তি তো হয়রান হয়ে গেছেন কিরে আমি যে হজ করেছি এগুলোও জানে উনি আবার এটা সঠিকও জানে এটা কেমন কথা একজন গেল দ্বিতীয় জনকে বলেন তুমি দাঁড়াও উনি যা বলেছেন তা বললেন আবার বলার পরে ওনার শুদ্ধ বলে দিয়েছেন এরপরে তৃতীয় জন এরপরে চতুর্থ জন এরপরে পঞ্চম জন এরপরে ষষ্ঠ এরপরে সপ্তম এরপরে অষ্টম এরপরে নবম দশ জনকে বলার পরে দশ

ইমাম বুখারি রহমতুল্লাহ আলাই ওনার জন্ম শাব্বল মাসের তেরো তারিখ শ্রাবণ মাসের তেরো তারিখ উনি ইন্তিকাল করেছেন দুশত ছাপ্পান্ন হিজড়ি ফিতরের রাতে ইশার নামাজের পরে সমরকন্দের সমরকন্দ থেকে দুইশো গজ দূরে অর্থাৎ আট কিলোমিটার দূরে হরতং নামক এলাকার মধ্যে উনি ইন্তিকাল করেছেন সেখানে ওনার মাজারে পাক আছেন উনি যখন ইন্তিকাল হয়েছেন তখন ওনার বয়স ছিল বাষট্টি বছর ইমাম বোখারি রহমতুল্লাহ আলাই যখন ইন্তিকাল করেছেন ওনাকে কবরস্থ করার পরে ওই কবর থেকে এমনভাবে সুখ গান শুরু হয়েছে

কবর হি ওয়া ইতাযাবুনা মিন যালিক ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহিনতিকালের পরে ওনার কবর থেকে এমনভাবে মিসকম্বরের সুগন্ধ বের হতে লাগলো এমনভাবে মিসকম্বরের সুগন্ধ বের হতে লাগলো মানুষ এসে ওখান থেকে মাটি নিতে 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 ওনার কবরের সাটার পর্যন্ত দেখা যায় আবার যায় মাটি আবার দেখা যায় আবার দেয় মাটি আবার মানুষ নিয়ে যায় শেষ পর্যন্ত ওখানকার শাসক এসে ওটাকে শিশা ডালাই করে দিয়েছেন যেন আর খবর খালি কেনapare 시샤ടলায় হওয়ার পরেও এখনো পর্যন্ত ইমাম বুখারীর মাজারের মধ্যে যে যায় কবরের মধ্যে হাতটা মেলে যদি সুঘ্রাণ দেখে হাত পর্যন্ত সুগন্ধিময় হয়ে যায় সুবহানাল্লাহ সেই ইমাম বুখারীরahmatullahi আলাইহিন ফয়যাত বরকত আমাদেরকে হাসিল করার আল্লাহ তৌফিক দান করুক আমিন